everyone, এখন পৌনে এগারোটা বাজে, ব্লগটা স্টার্ট করলাম। চা খাবো এখন, এই চাটা খেয়ে এবার ওই কারেন্টের বিলের টাকা জমা দিতে হবে। বিশাল বিল এসছে নতুন মিটারে, স্মার্ট মিটার। এই চা খাচ্ছি, চাটা খেয়ে তাড়াতাড়ি এখন দৌড়াবো। সকাল ব্রেকফাস্ট হলো এই যে ডিম দিয়ে মাখিয়ে রুটি বানিয়ে, পরোটা রুটির মতন বানিয়েছি, খুব সুন্দর খেতে হয়। এখন খাবো, খেয়ে দিয়ে এখন আবার ব্যাংকে যাবো। কারেন্টের বিল বিশাল এসছে, জমা দিতে হয়।
বন্ধুরা, কত গাছপালা, কত সুন্দর, দেখো কত বাড়ি হয়েছে, কত কিছু হয়েছে। এটা হলো আমাদের স্টেডিয়ামের সামনে, দেখো কি সুন্দর। আবার ওখানে ফ্ল্যাট হচ্ছে, কত সুন্দর সুন্দর গাছ। দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর গাছ, দেখো কত জায়গা সুন্দর। এ এখনো স্টেডিয়ামের সামনে হচ্ছে। এ দেখো কত গাছ গাছ দাঁড়িয়ে আছে, কত বিশাল বড় মাঠ, বিশাল মাঠ, বিশাল মাঠ। এই দেখো অসাধারণ, অসাধারণ। এটা একটা স্টেডিয়াম বলছে, ওই পার্কের সামনে ওই স্টেডিয়াম বারাসাতি। দেখো কত সুন্দর সুন্দর গাছ মাঠটার মধ্যে, অসাধারণ। এখানে খেলাধুলো হয়, ফ্ল্যাট হচ্ছে, কি দারুণ। দেখো চারিপাশে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, ভিতরে ঢোকার ওই দিক দিয়ে ঢোকার আছে। এখন রোদ তো যেতে পারছি না। দেখো কি সুন্দর সবুজ গাছ সব জায়গায়, অসাধারণ। দেখো কি দারুণ। তোমরা এখানে দেখেছো এত স্টেডিয়ামটা সুন্দর, অসাধারণ মাঠ, অসাধারণ মাঠ। দেখো এরকম মাঠ দেখো নি স্টেডিয়ামের, বারাসাত স্টেডিয়ামের এটা অসাধারণ, অসাধারণ। দেখো এই যে কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়া গাছ দেখো কি সুন্দর, দারুণ দারুণ দারুণ, অসাধারণ। দেখেছো কত সুন্দর গাছ, চারিপাশে গাছ লাগানো। মাঠটা কত বড়, কত বিশাল বড়। রোদের জন্য যেতে পারছি না, ভিতরে যাওয়া যায়। কত বাড়ি আছে চারিপাশে, বাড়িগুলো দেখেছো কত সুন্দর, এত সুন্দর। কত গাড়ি দাঁড়িয়ে রয়েছে দেখো, দারুণ দারুণ গাড়ি দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, অসাধারণ। তোমরা যদি আসতে চাও এখানে এসো, অসাধারণ, অসাধারণ। সবুজ গাছ, সবুজ সবসময়, সবুজ সবসময় গাছ আছে, দারুণ, অসাধারণ। কে কে এই যে কৃষ্ণচূড়া গাছ তুমি চেনো না, যারা দেখে যাও, এত সুন্দর সুন্দর কৃষ্ণচূড়া ফুল হয়েছে দেখো, অসাধারণ ফুল হয়েছে, দেখেছো বন্ধুরা? ওই দেখো কৃষ্ণচূড়া ফুল, রোদের মধ্যে দেখাতে পাচ্ছি না, অসাধারণ, কি সুন্দর গাছ। এ দেখো কৃষ্ণচূড়া ফুল, ভর্তি ফুল হয়েছে, অসাধারণ। তোমরা যদি আসতে চাও এখানে এসে যাও, রোদের মধ্যে দেখাতে পাচ্ছি না। অসাধারণ, দেখ কি বিশাল মাঠ, বিশাল। আমাদের বারাসাত স্টেডিয়ামের আগে দেখো কি সুন্দর। আরো দেখাবো সুন্দর সুন্দর জিনিস। এই দেখো কি দারুণ কৃষ্ণচূড়া ফুল ডালে হলুদে হয়ে রয়েছে। রোদের মধ্যে যেতে পারছি না, অপুরন্ত রোদ। ওই দেখো চারিপাশে সবুজ গাছ। এই দেখো মাঠটা দেখো কত সুন্দর, অদ্ভুত। দেখো বিশাল মাঠ, বিশাল। বন্ধুরা তোমরা যদি আসতে চাও এসো এখানটা, বারাসাত স্টেডিয়াম। দেখো কত সবুজ গাছ, চারিপাশে সবুজ গাছ, দেখেছো কত সুন্দর। দেখো দারুণ সুন্দর, অসাধারণ ফুল টুল গাছগুলো, চারিপাশে গাছ ভর্তি।
দেখছো যে রুই মাছগুলো জলে ভেজানো রয়েছে, এগুলো ধোবো, ধুয়ে নুন হলুদ দিয়ে মাখাবো। জল দিয়ে ধুয়েছি, তারপরে এখন নুন দিয়ে ধোবো। এই যে নুন মাখিয়ে ধোবো, তারপরে এই যে নুন মাখিয়ে এই যে মাখাচ্ছি, নুন মাখিয়ে ধুচ্ছি। এবার লবণ দেব, লবণ দিলাম। লবণের চামচটা বের করতে হবে। হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এবার প্যানে তেল দিলাম, তেল দেবো। তেলটা একটু গরম হবে, তারপরে ফিরে আসবো। বেশ খানিকটা তেল দিয়ে একটু এই যে মাছটাকে মাখাচ্ছি ভালো করে। এই যে দেখো, এবার গরম যখন হবে তখন আমি মাছটা ছেড়ে দেবো।
সামান্য একটু লবণের মধ্যে দিয়ে দেবো যাতে মাছটা না লেগে যায়, মাছটা লেগে যায় যেন। হ্যাঁ হ্যাঁ, এবার মাছটাকে আমি ছেড়ে দিলাম। এবার হতে থাকুক, তারপর ফিরে আসছি। যে দেখছো যে রুই মাছগুলো জলে ভেজানো রয়েছে, এগুলো ধোবো, ধুয়ে নুন হলুদ দিয়ে মাখাবো। জল দিয়ে ধুয়েছি, তারপরে এখন নুন দিয়ে ধোবো। এই যে নুন মাখিয়ে ধোবো, তারপরে এই যে নুন মাখিয়ে এই যে মাখাচ্ছি, নুন মাখিয়ে ধুচ্ছি। এবার লবণ দেব, লবণ দিলাম। লবণের চামচটা বের করতে হবে। হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এবার প্যানে তেল দিলাম, তেল দেবো। তেলটা একটু গরম হবে, তারপরে ফিরে আসবো। বেশ খানিকটা তেল দিয়ে একটু এই যে মাছটাকে মাখাচ্ছি ভালো করে। এই যে দেখো, এবার গরম যখন হবে তখন আমি মাছটা ছেড়ে দেবো। সামান্য একটু লবণের মধ্যে দিয়ে দেবো যাতে মাছটা না লেগে যায়, মাছটা লেগে যায় যেন। হ্যাঁ হ্যাঁ, এবার মাছটাকে আমি ছেড়ে দিলাম। এবার হতে থাকুক, তারপর ফিরে আসছি। এবার মাছটাকে আমি একটু উল্টাবো। এবার উল্টালাম।
তারপরে ফিরে আসছি পরে। মাছ ভাজাগুলো হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এবার এই তেলাপিয়া মাছ একটা আছে দিয়ে দেবো। এই তিনটে হতে থাকুক, তারপর ফিরে আসছি। এবার এই মাছটা উল্টাবো, তারপর ফিরে আসছি। এবার ওইটা হয়ে গেছে, তুলে ফেলবো। তাও তুলে ফেললাম। তাপ কি বাবা। এবার এটা এটা একটু ভাজা হবে। এই দিয়ে এটা মৌরি দেবো একটুখানি, মৌরি আর একটুখানি জিরে, এই যে জিরে, গোটা জিরে দেবো, একটু গোলমরিচ দেবো, এটা সব আছে। এই যে গোলমরিচ, এই মাছের ঝোলে গোলমরিচ এগুলো দিলে খেতে খুব স্বাদ হয়। এবার এই মাছটাকে আমি তুলে ফেলবো। হয়ে গেছে এটা ভাজা। এবার এই যে গোলমরিচ, মৌরি, জিরে ভেজে নেব। এবার আমি কেকটা বাটিটার মধ্যে ঢেলে দেবো। তেল সহ ঢালবো রেখেছি, খুব গরম। এবার এটাকে একটু জিরে ফোড়ন দেবো। জিরে দিলাম একটু, দিয়ে এই আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দেবো, একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। বেশি ঝাল হবে না মাছটায়, গোলমরিচের ঝাল আছে, যা হবে তাই।
এগুলো গোটা দিয়ে দেবো। নুন দেবো, একটু হলুদ গুঁড়ো, একটু আদা দেবো গ্রেট করে, একটু আদা ঘষে দেবো। ব্যাস, এবার দেখো পরে একটু জলটা দিয়ে দেবো। আলুটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে এবার জল দেবো, আর কিছুই দেবো না। ব্যাস একটু জল দেবো, আর একটু জল লাগবে। ব্যাস এবার একটু ঢাকা দেবো। আমার একটু হলুদ গুঁড়ো লাগবে, সানরাইজের হলুদ তো, ওটা ভালো কালার। ব্যাস এবার ঢাকা দিলাম, ফিরে আসি। এবার মাছগুলো আমি ছেড়ে দেবো, ফুটে গেছে জল। এই এক এক করে মাছগুলো ছেড়ে দিলাম। এবার মাছটা হতে থাকুক, ফিরে আসছি। এবার আলুগুলো সেদ্ধ হচ্ছে নাকি দেখবো। লঙ্কাগুলো এর মধ্যে একটু করে দেবো, বেশি দেবো না, মা তো সুগারের রুগী, আবার আলু খাওয়া যাবে না মায়ের। এই যে আলুগুলো সিদ্ধই হয়ে গেছে। এইতে ঝোলটা ভালো হয়, লঙ্কাগুলো একটু ডলে দিই, একটু ঝাল ঝাল হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলাটা করেছি, এই যে দেখছো মৌরি, তারপরে জিরে, গোলমরিচ, এই মশলাটা লাস্টে নামানোর সময় খুব সুন্দর হয় খেতে, তোমরা ট্রাই করে দেখো এরকম। এই যে ভালো করে এরকম করতে হবে, থেতো করতে হবে। এই যে
এই যে ভালো করে থেতো করতে হবে নোড়া দিয়ে, নামানোর আগে এগুলো দিয়ে দিতে হবে। অসাধারণ হয়, তোমরা বাড়িতে ট্রাই করো যে এই ভাজা মশলাগুলো দিলে যে কোনো জিনিসই খেতে এত টেস্টি হয়, মানে একবার খেলে আর একবার খেতে ইচ্ছা করে। এবার এই ঝোলের মধ্যে একটু নোড়াটা দিয়ে দিই। এবার এইটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো, ব্যাস। এবার এটা নামিয়ে দেবো। ভাজা মশলার মাছের ঝোল অসাধারণ খেতে হয়, তোমরাও বাড়িতে ট্রাই করো। গন্ধ বেরিয়েছে এত সুন্দর, মৌরি মিষ্টি একদম মৌরি, অসাধারণ গন্ধ। একটু খেয়ে দেখি, চান করিনি এখনো, খাওয়া হয়নি। এই আমাদের মৌরি মিষ্টি মৌরি জিরে রুই মাছের ঝোল। এই দেখো কি সুন্দর রান্না, অসাধারণ কালার হয়েছে, দেখেছো বন্ধুরা? দারুণ কালার, অসাধারণ। এবার আমি একটু খেয়ে দেখি। সুপার। তোমরা বাড়িতে ট্রাই করো এটা।
এই দেখো ভাত আমাদের অনেকটা ভাত হয়েছে। এই শাক ভাজা ছিল, এই হলো মাছ চুনো মাছ ভাজা, আর এই যে মাছের ঝোল বানিয়েছি, এই যে গোলমরিচ মৌরি মিষ্টি মৌরি দিয়ে ঝোল। এইটা এখন আমি মাছ ভাজা পটল ভাজা ভাত খাবো। এইবার এই যে ভাত খাচ্ছি, এই যে নিম সেদ্ধ, নিম ভাজা আর আলু সেদ্ধ দিয়ে মাখলে খুব সুন্দর লাগে মাছ ভাজা, আর হলো এইটা শাক আর পটল ভাজা। এই যে পটল ভাজা, এই যে দেখছো তোমার পটল ভাজা। আমি খেতে বসেছি,
আলু সেদ্ধ দিয়ে নিম পাতা মেখে খাবে, কে খাওনি তারপরে বলবে যে অসাধারণ খেতে, দারুণ লাগে মা খেতে, দারুণ খেতে। কারা কারা খাওনি বলে দাও।